মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে রাস্তায় নেমেছে পুলিশ। সরকারি জায়গা দখল করে উঠেছে মার্কেট। ইংলিশ বাজার পৌরসভা থেকে কিছু দূরত্বে রয়েছে পুরানো হাসপাতাল, আর সেখানে এই সরকারি জায়গা দখল করে তৈরি হয়েছে বিশাল হকার্স মার্কেট। আর অস্থায়ীভাবে টিনের ছাউনি তুলে তৈরি হয়েছে দোকানঘর। পাশাপাশি ইংলিশ বাজার শহরে এমন কোনো রাস্তা নেই যেখানে ফুটপাত দখল হয়নি। শহরের প্রাণকেন্দ্র রথবাড়ি মোড় থেকে শুরু করে রবীন্দ্র এভিনিউ, ফোয়ারা মোড়, মকদমপুর সর্বত্রই ফুটপাত দখল। পাশাপাশি শহরের একাধিক রাস্তায় অবৈধভাবে গাড়ি পার্কিং এর অভিযোগ। একাধিক জায়গায় ট্যাপ কল থেকে হুহু করে পড়ছে জল। তবে ফুটপাত দখলমুক্ত করতে প্রশাসনের পক্ষ থেকে ব্যবসায়ীদের উদ্দেশ্যে মাইকিং করে শুরু হয়েছে শহর জুড়ে। ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, ফুটপাত দখলমুক্ত নিয়ে আমরা অনেকদিন আগে জেলা শাসকের সাথে কথা বলেছিলাম। পাশাপাশি সরকারি জায়গায় যে হকার্স মার্কেট রয়েছে সেই বিষয়টি নিয়ে আমরা জেলা শাসকের সাথে আলোচনা করে যা যা করণীয় করব। হকার্স মার্কেটের ব্যবসায়ীরা জানান, আমরা ফুটপাতে ছিলাম, তারপর আমাদেরকে এখানে বসিয়েছে। আমাদের ব্যবসা করে দেওয়া হলে আমরা সরকারি জায়গা ছেড়ে দেব।
আমি লস্যির ব্যবসা করি। মোটামুটি বাবা আগে করতেন, 1954 সাল থেকে করেন, বাবা লোক করতেন। আমি 90 সাল থেকে করছি, মাধ্যমিক পাস করার পরে। হ্যাঁ, আর চাকরি আপনার ওই ইয়ে, ওই নিয়ে যায় না, ওই কুপনগুলো কেটে কেটে 10 টাকা করে এখন নিচ্ছে। এক সময় তো 5 পয়সাও ছিল। তখন থেকে দিচ্ছি। হ্যাঁ, এটা তো আছে, সমস্যা আছে, কিন্তু বেকার ছেলে আর করবো কি আমরা? এটা করে এসেছি দীর্ঘদিন ধরে, খাবো কি না করলে?
দেখুন, পৌরসভার পরিষেবা নিয়ে স্যাটিসফাইড বলতে গেলে পৌরসভার এমনি সবই ঠিক আছে, কিন্তু আমাদের মেন সমস্যা হচ্ছে রাস্তা। ব্যবসায়ীরা বসে এতটা সংকোচন করে দিচ্ছে। মালদার রাস্তা যদি আপনি ইয়ে দেখেন, সব রাস্তা ন্যারো, তো সেই রাস্তা আমরা ব্যবসায়ী মানে হকার মুক্ত ফুটপাত। আর হচ্ছে যদি টোটো, এই গ্রামগঞ্জের টোটো এসে মালদা শহরে আপনার চার চাকা তো দূরের কথা, সাইকেল নিয়ে পর্যন্ত যাওয়াটা প্রচুর টাফ হয়ে যাচ্ছে। এইসব দিকে যদি পৌরসভা নজর দেয় তাহলে অবশ্যই আরও ভালো পরিষেবা পাবো আমরা, এটুকুই আশা করি। নিকাশি ব্যবস্থা জঞ্জাল সাফ হচ্ছে, এমনকি বর্ষার আগেও দেখেছি পৌরসভাকে প্রত্যেকটা ড্রেন সাফা করে দিচ্ছে, এখন থেকে ভালো উদ্যোগ নিচ্ছে পৌরসভা।
আমরা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী গত 24 তারিখ মানে সোমবারের দিন যে বক্তব্য রেখেছে, মানুষের কাছে যে বার্তা পৌঁছে দিচ্ছেন, মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে তাকে আমরা স্বাগত জানাই। উনি সাধারণ মানুষের স্বার্থে, জেলার মানুষের স্বার্থে, পশ্চিমবাংলার মানুষের স্বার্থে উনি ফুটপাতের উপর ব্যবসা করাটাকে শিথিল করেছে। আমরাও চাই যে রাস্তার উপরে যারা ব্যবসা করছে, তাদেরকে অন্তত রাস্তাতে ব্যবসা তারা না করে। আমরা ব্যবসায়ীদের কাছে, সমস্ত ফুটপাত ব্যবসায়ীদের আমরা ডেকে পাঠাবো কয়েকদিনের মধ্যে, তাদের সঙ্গে মিটিং করব যাতে তারা ফুটপাতটা দখল না করে সাধারণ মানুষের যাতায়াতের পক্ষে সুবিধা করে এবং গাড়ি ঘোড়া চলার জন্য যেন সুবিধা করে দেয়। কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের দেখতে হবে যে রাজনৈতিক কোনো দল বা কোনো প্রশাসনের কেউ যাতে এই ব্যাপারে রাস্তা দখল করাটাকে যেন সমর্থন না করে। Malda Merchant Chamber of Commerce সবসময় চায় রাস্তাঘাট পরিষ্কার থাকুক এবং রাস্তাঘাট পরিষ্কার থেকে মানুষের যাতায়াতের সুবিধা হোক, এটা আমরা সবসময় এটাকে করতে চাই। দেখুন, যে হকার্স মার্কেট তৈরি হচ্ছে, এটা জেলা প্রশাসনের, তখনকার জেলা তিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, সেই ডিএম সাহেবের অনুমতি নিয়ে এখানে হকার্স মার্কেটটা হয়েছে। এবং সেই হকার্স মার্কেটটা সেখানে যখন হয়, অতএব ওখানকার যে জেলা প্রশাসনের যে কোনো সমর্থন ছিল না, এটা নয়। আমরাও চাই যে সরকারি জায়গা দখল করে কেউ যদি কিছু করে থাকে, সেটাকে বন্ধ করা উচিত এবং যেখানে দোকানদাররা বসে আছে সেখানে যাতে মার্কেট কমপ্লেক্স তৈরি করে দেওয়া হয় এবং ব্যবসায়ীরা সেইখানকার পয়সা দিয়ে ঘর নেবে, কোনো বিনা পয়সা নেবে না। সরকারি নিয়ম কানুন মেনে সরকারি পয়সা দিয়ে আমরা ঘর নেব এবং তাতে সরকারের আয় বাড়বে এবং সরকারের একটা মান্থলি রেন্ট সিস্টেম আসবে, এটা আমরা সবসময়।
আমরা অনেকদিন আগে জেলা প্রশাসনের সঙ্গে কথাবার্তা বলেছিলাম যে শহরটা ক্রমশ ঘিঞ্জি হয়ে যাচ্ছে। বোর্ড অফ কাউন্সিলর্সে অনেকবার আলোচনা হয়েছে, ওই জন্য অনেক রাস্তা আমরা চওড়া করেছি আর অনেক ফুটপাত গুলাকে করেছি। এবার যে কোনো বিজনেসম্যান যদি ফুটপাত দখল করে কি করে, তারপর একদম পজিটিভ অ্যাকশন নেওয়া হবে। আমাদের কাছে হচ্ছে মানুষ, মানুষের সুখ স্বাচ্ছন্দ্যতা আমাদের দেখতে হবে, সাধারণ নাগরিকদের। এবার যদি পাঁচ ছজন দোকানদার, পাঁচ ছজন লোক সেইটাকে যদি হেল্প করে, তা আমরা শুনবো না এটা। এবং মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছে, মানুষের অসুবিধা হবে, নগরবাসীর অসুবিধা, এটা যাতে না হয়। নিয়ে সব ওগুলো নিয়ে ডিএম এর সঙ্গে আমরা আলোচনা করব, করে যা যা করার করব।
ইংলিশ বাজার শহরে রাস্তায় সরকারি জায়গায় যে সমস্ত দখলদারি আছে, কোথাও খাবার দোকান, কোথাও ফুটপাতের উপর হকাররা বসে আছে, এদের বেশিরভাগটাই তৃণমূলের মদতেই হচ্ছে এবং তৃণমূল যারা মিটিং মিছিলে আসে তারাই এগুলো দখলদারি করে বসে আছে এবং কোনো জায়গায় হকার বসে, সেখানে পৌরসভা কোথাও ট্যাক্স গ্রহণ করছে। এদেরকে যদি উচ্ছেদ করতে হয়, এদেরকে যদি সরাতে হয়, সেটা আমাদের মনে হয় পৌরসভার পক্ষে সেটা সম্ভব নয়। মুখ্যমন্ত্রী যতই বলুক, এগুলো কোনো মতেই সম্ভব হবে না। একমাত্র যদি ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন কড়া ভঙ্গি নেয়, ডিএম সাহেব, এসপি সাহেব, তাহলে এটা সম্ভব।